হায় রে জীবন, জীবনে এত দুঃখ কষ্ট কেন থাকে বুঝতে পারি না। আবার নাকি দুঃখ কষ্ট না থাকলে সুখের মর্ম বুঝতে পারি না। তবে আমার জীবনে একটার পর একটা কষ্ট আসতেই থাকে। হ্যাঁ, এখন আবার নতুন একটা কষ্ট শুরু হয়ে গেছে, কি আর বলবো। তোমরাও বলবে ভিডিওতে প্রত্যেক দিনই কোনো না কোনো কষ্টের কথা বলতেই থাকে। কি করবো বলো, তোমাদের সঙ্গে শেয়ার না করলে তো আত্মায় আমার শান্তি হয় না। আর তো সেরকম কেউ লোক নেই বলার মতন, তাই তোমাদের সঙ্গে শেয়ার করি। ও, একটা কথা তো বলতেই ভুলে গেলাম, গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। আর যারা নতুন বন্ধুরা আমার চ্যানেলে এসছো, ফার্স্ট টাইম আমার ব্লগটা দেখছো, তাদেরকে অনেক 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 thank you আমার চ্যানেলে আসার জন্য। আর যারা পুরনো বন্ধু তাদেরকে নতুন করে কি বলবো বলো, তোমাদের সাপোর্টের জন্যই তো এখনও ভিডিওটা করি। আর সকালবেলা মেয়েকে খাওয়াচ্ছি হচ্ছে দুধ রুটি, খেতে তো চায় না, জোর করেই খাওয়াতে হয়। হ্যাঁ, ম্যাগিও দিই মাঝে মাঝে, তো অনেকে জানো ম্যাগিটা খাওয়া ঠিক ভালো না। তো মহারানীকে খাইয়ে দাইয়ে শ্বশুর মশাইয়ের সঙ্গে পাঠিয়ে দিয়েছি ননদের বাড়িতে। ওখানে এখন উৎপাত মাচাবে, মানে কি বলবো, ওখানে কেউ বকে না তো, তো ওখানে যাওয়ার জন্য অলওয়েজ রেডি থাকে, খেয়ে দেয়ে বেরিয়ে যায়। আর আমিও পাঠিয়ে দিই, ও গেলে শান্তিতে কাজকর্ম করতে পারি। নাহলে একদিক দিয়ে আমি পরিষ্কার করি, একদিক দিয়ে ও নোংরা করে। অনেকে ভাবে আমার মেয়ে মানে খুব শান্ত, সত্যি কথা বলতে ও বাড়িতে থাকলে কোন জিনিসটা যে কখন ঘটাবে আমি বুঝতে পারি না। আবার পিসির বাড়িতে গেলেও আমার খালি মনে থাকে যে কি না কি করে বসে, রোজই ওর নামে কিছু না কিছু বলে যে আজ এইটা করেছে, আজ ওইটা করেছে, কি আর করবো বলো। তবে হ্যাঁ, ছোটোবেলায় আমিও ভীষণ দুষ্টু ছিলাম, এটা কথা স্বীকার করতেই হবে। আমার মেয়ের মা তো উদুম পেটাতো, সত্যি কথা, উদুম মানে উদুম পেটাতো। এখন মা স্বীকার করে না, কিন্তু ছোটোবেলায় আমি প্রচুর মার খেয়েছিলাম। তো যাই হোক, মার খাওয়ার কথা থেকে মনে এলো, আপাতত বাসন মাজতে বসে গেছি, দেখতেই পাচ্ছ। এটা কিন্তু রাতের বাসন না, এটা হচ্ছে সকালে। আমার কেন যে এত বাসন পড়ে আমি নিজেও জানি না। বর খোঁটা মারতে আজকাল কথায় কথায় শুধু খোঁটাই মারে যে এত বাসন কোত্থেকে আসে, আমি সত্যি নিজেও জানি না কেন যে বাসন আছে। রাতের বাসন কিন্তু রাতেই মেজে নিয়েছি, তাও দেখো সকালবেলা বেসিন ভর্তি করে বাসন। যাই হোক, থাকলে তো মাজতেই হবে। মোটামুটি ঘরের সব কাজ হয়ে গেছে, ঘরটা মোছাও হয়ে গেছে, এই বাসন কটা মেজেই যাবো সোজা চান করতে। তার মধ্যে বরকে দিয়েছিলাম এক কাজ করতে, আর এক কাজ করলো। যেহেতু আজকে সোমবার ছিল, আজকে সোমবারটা একটু আবার নতুন করে পালন করছি বলতে থাকো, শিব ঠাকুরকে ভালো করে পুজো দেওয়ার ইচ্ছে হয়েছে, তাই সোমবারগুলো একটু নিরামিষ খাই আর উপোস করে ঠাকুরকে জল দিই। তো সেই জন্য পঞ্চামৃত দিয়ে শিব ঠাকুরকে চান করাবো বলে বরকে বলেছিলাম দুধ আনতে। হ্যাঁ, এবার অনেকে বলবে যে গরুর দুধ তো তোমার মেয়েই খায়, সেখান থেকে দুধ রাখো না কেন? হ্যাঁ, সেটার জন্য আমার বর অলরেডি এক ঝাড় ঝেড়ে দিয়েছে, কারণ দুধটা রাখতে ভুলে গিয়েছিলাম। সোজা ওই দুধটা নিয়ে মেয়ের বাটিতে ঢেলে দিয়েছিলাম, আর ওই বাটিতে মাঝে মাঝে মাছ মাংস রাখি বলে ওখান থেকে তার দুধটা নিয়ে শিবের মাথায় ঢালা যায় না। তাই বরকে বলেছিলাম একটা ছোটো প্যাকেটের দুধ আনবে, কিন্তু ও কোথাও ছোটো প্যাকেটের দুধ পায়নি, ও ওর মতন খুঁজেছে। তাই আমি বললাম চলো আমি একবার আমার থেকেও চেষ্টা করি, যদি ঠাকুরের ইচ্ছে হয় আজকে পঞ্চামৃত নিতে তো দুধ পাবো। আর দেখো বলতে বলতে দুধটা পেয়ে গেছিলাম। ভেবেছিলাম ছোটো প্যাকেট না পেলে পয়সা দিয়ে বড় প্যাকেটই নেব, লাগবে একটুখানি দুধ, কিন্তু কি করব, পঞ্চামৃত না হলে ঠিক মনে হয় পুজো হয়নি। তো যাই হোক, ভাগ্যক্রমে ছোটো দুধই পেয়ে গেছি। আর সঙ্গে নিয়েছি একটু সার্ফ, এত কাপড় কাচি তো সার্ফও শেষ হয়েছে।
আর বরকে বলছি কিন্তু বরের খেয়াল থাকে না। যাই হোক, ভালো করে শিব ঠাকুরকে পুজো দেওয়ার পর মনটা আমার শান্তি হলো, যেহেতু পঞ্চামৃত দিয়ে চান করালাম।
তো বেজে গেছে হচ্ছে পুজো করতে করতে 11:30, চলে এসেছি রান্নাঘরে। রান্না করতে দেরি হয়ে গেছে, কি আর করবো। রান্না করছি নিরামিষ, যেহেতু সোমবার, সোমবার মানে করছি এখন সোমবারটাও নিরামিষ। তো বিউলির ডাল করবো, ডাঁটা আলু দিয়ে পোস্ত করব, আর আলু সেদ্ধ দেবো না আলু ভাজবো, এটাই ভাবছি। দেখা যাক কী করি, আপাতত রান্না করি। বড্ড দেরি হয়ে গেছে, তার উপর ট্যাঙ্কের জলও গেছে। ইদানিং না গরম পড়েছে তো একটু বেশি গা ধোয়া টোয়া হচ্ছে, আর ট্যাঙ্কের জলটা শেষ হয়ে গেছে। আজকেও গেছে ট্যাঙ্কের জল শেষ হয়ে। অবশ্য 11:30 বাজে, 11:30 11:45 বাজে, এক্ষুনি জল চলে আসবে আর আমার বড় চলে আসবে। রান্না না হলে চিল্লাবে, কারণ এখন সকালেও টিফিনই করে না, একবারে এসে দুপুরে খাবার খায়। আর এখানে আমার খিদে রাখে, উঠবে উঠবে করছে, উঠছে আর না। যাই হোক, ঝটপট ঝটপট রান্না করি। ডাঁটা আলু পোস্ত কার কার ভাল লাগে? এমন কেউ নেই যার পোস্ত ভাল লাগে না, পোস্ত সবার ভালো লাগে, আমারও ভালো লাগে। টক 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 করে এসে দিচ্ছে, ভালো লাগছে না। চল, এখানে আমার শিলনোড়া থাকে, পিছনটায় রাখি তুলে, পিছনে মিক্সিতে বেটে ঠিক পোস্তটা ভাল লাগে না, শিলনোড়ায় পোস্ত বাটলে তবেই পোস্তর টেস্ট আছে। তো এখন চলো পোস্ত বাটি, একটু জল খেয়ে নিই। আগে শিলনোড়াটা দিয়ে নিই। এটা ফিল্টারের জলে দুঃখ কাজ করছি, কি করবো।
এখনকার মডিউলার কিচেনে শিলনোড়া প্রায় দেখাই যায় না। তবে একটা কথা মানতেই হবে, শিলনোড়ায় বেটে যদি রান্না করা যায় সেই রান্নার টেস্টই আলাদা হয়। আমি অবশ্য দিন দিন কুঁড়ে হয়ে গেছি, শিলনোড়ায় সমস্ত কিছু বাটি না, বেশিরভাগ গুঁড়ো মশলাই ব্যবহার করি। তবে পোস্ত, সর্ষে কিছু কিছু জিনিস আমি শিলনোড়াটাই বাটা প্রেফার করি। মানে আমার মনে হয় না শিলনোড়ায় বাটলে টেস্টটা বেড়ে যায়। আমি একজনকে জানতাম যে গুঁড়ো মশলাগুলো শিলনোড়ায় বেটে নিত, প্যাকেটের মশলা তাও শিলনোড়ায় বেটে ব্যবহার করতো, বলে এতে নাকি টেস্টটা বেড়ে যায়। আমি কখনো ট্রাই করিনি, তবে হ্যাঁ, যে জিনিসটা করতো তার হাতের রান্না আজ পর্যন্ত আমি ভুলিনি। এত টেস্টি হতো না কি আর বলবো, আমার বন্ধুরাও তার কথা এখনও মনে করে। হ্যাঁ, ভীষণ টেস্টি রান্না করতো। যাই হোক, তার কথা মনে করতে করতে তো কি আর বলবো, অনেক দিন হয়ে গেছে সে মারা গেছে, মনটা ভালো লাগে না। তবে শিলনোড়াটা বাটলে বেশ ভালো লাগে, চেহারাটাও কমে, কিন্তু কষ্টটা বেশি হয়ে যায়। তার উপর পড়ে গেছে গরম। ওই যে ভিডিওর প্রথমে বললাম কষ্ট, হ্যাঁ সেই কষ্ট। এত গরম পড়েছে না, আর সহ্য হচ্ছে না। উফ, গরমের চোটে আর বেরোতেই কোথাও ইচ্ছে করছে না, সবসময় মনে হচ্ছে গাটা ভিজে যাচ্ছে। এই যে এখন তোমাদের সঙ্গে গল্প করছি, আমার পুরো পাখা বন্ধ করে তোমাদের সঙ্গে করতে হচ্ছে, নাহলে এডিটিংয়ে পাখার আওয়াজ আসবে আর তোমরা কিছু শুনতে পারবে না, সেই জন্য পাখা বন্ধ করেছি আর দরদর করে ঘামছি। দেখতে পাচ্ছ তো তোমাদের জন্য কত কষ্ট করি। হ্যাঁ, এই কষ্টের কথাই বলেছি। আর এই যে রান্না করতে করতে মনে হলো চান টান করে পুজো দেওয়ার চক্করে আমার ভেজা কাপড় মেলাই হয়নি, তো সেইগুলো এখন মেলতে বসেছি। আর চুলের অবস্থা দেখেছো, পুরো লাল হয়ে গেছে। অনেকে দেখে ভাববে চুলে কালার করেছি, সত্যি বলছি প্রায় 3-4 বছর হয়ে গেছে চুলে কালার করি না। হ্যাঁ, এক সময় করতাম, এই যে ব্রাউন কালারটা দেখছো সেটাই করতাম, কিন্তু এখন পুষ্টির অভাবে চুল এমনি ব্রাউন কালার হয়ে গেছে। আগে ওই গার্নিয়ারের কালার ন্যাচারাল 3টা হতো, ওইটা করতাম, ওটা রোদে গেলে খুব ভালো কালার দিত, কিন্তু শরীরে এখন এতই পুষ্টির অভাব অটোমেটিকই চুল লাল লাল হয়ে গেছে। তোমরা কি ভাবছো কাজ শেষ? আরে না, কাজের তো শুরু। রান্না বান্না করার পর চলে এসেছি আরেকবার ঘর মুছতে। হ্যাঁ, একবার তো দেশি স্টাইলে মুছেছি, এবার মুছছি মপ দিয়ে, কারণ এই যে এই দিক দিয়ে বারবার যাতায়াত করেছি, তুলসীতলায় যাই না পুজো দিতে, তো পাড়িয়ে পাড়িয়ে এসছি, ঘরটা প্রচুর ধুলো ধুলো। আর এই রুমটাতেই আমার বর আমি খেতে বসি, এবার ঘরটা যদি ধুলো ধুলো থাকে কি করে খাবো বলো? আমার বাড়িতে ডাইনিং টেবিল নেই, মেঝেতে বসেই আমরা খাই। আর সত্যি কথা বলতে আমার বর মেঝেতে খেতে বেশি ভালোবাসে, ডাইনিং টেবিলে খেতে নাকি ঠিক শান্তি আসে না, মেঝেতে বসে ভাত খেলে নাকি খুব শান্তি করে খেতে পারে। তাই ঘরটা চটজলদি মুছে নিলাম। প্রত্যেক দিনই এটা আমি করি, কিন্তু কোনোদিন শেয়ার করিনি, তাই ভাবলাম আজকে একটু শেয়ার করি। আর তারপরে হাতে একটু সময় ছিল বলে বর আর মেয়ের জন্য একটু নুন চিনির জল বানালাম। বলা ভুল হবে, আমিও একটু খাবো, আমার তো কিডনির সমস্যা, ডাক্তার বলছে প্রচুর জল খেতে। হ্যাঁ, সমস্যাটা যেটা ছিল সেটা রয়েই গেছে, ডাক্তার বলছে সেরকমভাবে কোনোদিন ঠিক হবে না, হয়তো বেড়ে যেতে পারে, যদি নিয়মকানুনের মধ্যে থাকি তাহলে ঠিক থাকবে। কিন্তু ওই যে কষ্ট বললাম না, গরম পড়ে গেছে, কিন্তু এই কাজ করার চক্করে জল খেতেই ভুলে যাই। তাই ভাবলাম নুন চিনির জলটা বানিয়ে নিজেও খেয়ে নিই। এর মধ্যে একটু লেবুও দিয়েছি যাতে খেতে ভালো লাগে। আমার মরানি তো শুধু জল খেতে ভালো লাগে না, তাই বর আর ওর জন্য এই নুন চিনির জলটা বানিয়ে নিজে এক গ্লাস খেয়ে বাকিটা ওদের জন্য রেখে দিয়েছি। আর আজ যেহেতু সোমবার ছিল, সোমবার এখন ইদানিং নিরামিষ খাচ্ছি, তো নিরামিষে আজকে বানিয়েছি আলু ডাঁটা দিয়ে পোস্ত, আর এখানে বিউলির ডাল, আর করেছি আলু সিদ্ধ। সেরকম কিছু আহামরি রান্না করিনি। আর হ্যাঁ, ইদানিং একটু ভাবছি বড্ড মোটা হয়ে যাচ্ছি, এটা তো পড়তে মানে এক ঘিয়ে আমার কথা, তাই শশাটা রেখেছি। আর নিরামিষের জন্য আমার মশলাপাতি আলাদা, তাই নিরামিষের নুনটাও বার করে রেখেছি, কোথায় আমিষের নুন ব্যবহার করব। তারপরে দেখলাম দুজনের মধ্যে কেউই আসছে না, তাহলে একটু নারকেল তেল লাগিয়ে দিই। ইদানিং মাথাটা থেকে মানে আগুন বেরোচ্ছে। আগে আমার একটা বন্ধু ছিল, সে খুব সুন্দর করে মাথায় তেল লাগিয়ে দিত। হ্যাঁ বন্ধু, মা না, আমার বন্ধুটা খুব ভালো তেল লাগিয়ে দিত। আর সত্যি কথা নিজে তেল লাগাতে ভালোবাসি না। আর এখন তো যা চুল দেখছো, এটা প্রায় আমার অর্ধেকের অর্ধেক আছে। আগে আমার চুল প্রচুর ঘন ছিল, যারা আমার আগের চুল দেখেছে তারা তো জানবে। আর তোমাদের কি বলবো, এখনই চুলই দেখো। তবে হ্যাঁ, আমি কোনো রকম কোনো অন্য তেল ফেল লাগাই না, সবসময় প্যারাসুট উত্তম তেল লাগাই নিহারের।
আর এটা চুলের জন্য খুব ভালো। সপ্তাহে যদি একদিন তেল লাগাতে চাও এই তেলটা ব্যবহার করতে পারো। আর গরমকালে তেল লাগাতে জানি একটু কষ্ট হয়, কিন্তু কী আর করবো, কালকে যেহেতু শ্যাম্পু করবো বেশটি করে মাথায় তেল দিচ্ছি। তেল দেওয়া যেন সবসময় ভালো, তেল দিলে কোনোদিন খারাপ হয় না, তাই একটু তেল দিয়ে দিচ্ছি। কিন্তু ইদানিং তেলটা দিতেও আজকাল দিই না, তাই যেই মনে পড়লো তেলটা একটু দিয়ে দিলাম। আর তারপর খেয়ে দিয়ে সোজা চলে এসেছি বিকেলবেলা। কষ্টের দিন, সেটাই বললাম না, কষ্টের দিন শুরু হয়ে গেছে। ছাদে এসে পা রাখতে পারছি না, পাটা পুরো পুড়ে যাচ্ছে। এত রোদ পড়েছে যে ছাদটা পুরো গরম হয়ে গেছে। আমাদের তো মানে আমার তো আরেক জ্বালা, যেহেতু এখন এডিট করি, পাখা বন্ধ করে এডিট করতে হ্যাঁ দরদর করে ঘামছি। এছাড়া কাজকর্ম তো করতে আর ইচ্ছেই করছে না। মুখ চোখ দেখে বুঝতেই পারছো কতটা কষ্টে আছি। আর এই কষ্টটা শুধু আমার না, আমি জানি তোমাদেরও হচ্ছে। গরম মানেই কষ্ট। আমার বর বলে এই বাজে সিজনটা কেন আসে, শীতকালই তো থাকতে পারে। যাই হোক, প্রত্যেকটা সিজনই জীবনে দরকার, তাই আর কি করব, এই কষ্টের দিনগুলো নিয়েই কাটাতে হবে। তাই আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আমার নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা।